মুসলমানদের ঈমান যেমন থাকার কথা ছিল, মুসলমানদের ঈমান কি সেরকমের আছে? সবচেয়ে বেশি মিথ্যা কথা বলে মুসলমান কারা? আসতে কন কেন, কারা? অন্যের হক মেরে খায় মুসলমান, পরনিন্দা করে মুসলমান, মুনাফিকি সবচাইতে বেশি করে মুসলমান, ব্যবসা করলে ওজনে কম দেয় মুসলমান। যদি জনগণের জনপ্রতিনিধি নির্বাচিত হয়, মুসলমানই জনগণের মাল মেরে খায়, হক মেরে খায়। আপনি মুসলমানের হক মেরে খাবেন, কথায় কথায় মিথ্যা কথা বলবেন, ব্যবসা করলে ওজনে কমও দিবেন, আবার মসজিদুল আকসাও আপনি বিজয়ী করবেন। এই ইমান দিয়ে মসজিদুল আকসা, ফিলিস্তিন, জেরুজালেম কখনো বিজয় করা সম্ভব? সবাই বলেন সম্ভব না। কিন্তু আপনার ইমান যদি ইমানের মতো গড়তে পারেন, আপনার তাওয়াক্কুল যদি আল্লাহর উপরে তাওয়াক্কুল করার মতো করতে পারেন, আপনি শুধুমাত্র ইমান নিয়ে আল্লাহর সাহায্যের আশা করে তাওয়াক্কুল করে মাঠে ঝাঁপিয়ে পড়বেন, বিজয় দান করবেন কে? আরো আওয়াজ করে বলুন, বিজয় দান করবেন কে? আমার প্রিয় ভাইয়েরা, মসজিদুল আকসা কেন্দ্রিক একটা ঘটনা আপনাদেরকে শোনাই। আল্লাহ তাআলা সক্ষম নাই এমন মুমিনদেরকে আল্লাহ তাআলা অধিক সংখ্যক একটি গোষ্ঠীর কাছে, অধিক সংখ্যক জনগণের কাছে অল্প সংখ্যক মানুষকে আল্লাহ তাআলা বিজয় দান করেছেন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই মসজিদুল আকসা ফিলিস্তিন, আল্লাহ তাআলা অল্প সংখ্যক মুমিনদের কাছে বেশি সংখ্যক মানুষকে পরাজিত করে মসজিদুল আকসা মুমিনদেরকে আল্লাহ তাআলা লিখে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাম শুনেছেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ফেরাউন তার দলবল সহ ধাওয়া করল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লোহিত সাগর পার করে আল্লাহ তাআলা তাদেরকে ওপারে উঠিয়ে দিলেন। সাহায্য করেছেন কে? আরো আসতে বলেন, সাহায্য করেছেন কে? আর একই লোহিত সাগর মুসা এবং তার সাথীদেরকে আল্লাহ তাআলা পার করিয়ে দিলেন। আর একই লোহিত সাগরের মধ্যে ফেরাউন এবং তার দলবল সহ ডুবিয়ে চুবিয়ে চুবিয়ে মেরেছেন কে? আল্লাহ পারে না এমন কিছু আছে? কথা কয় না এমন কিছু আছে? নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার দলবল নিয়ে লোহিত সাগরের ওপারে গেলেন, তিনি কই যাবেন? তার ঘর বাড়ি তো এখন নাই, ঘর বাড়ি মিশরে। তিনি একটু টেনশনে পড়লেন। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ দিয়ে বলল, আমার পয়গম্বর মুসা, তুমি তোমার সাথীদেরকে নিয়ে আল আরদুল মুকাদ্দাস, পবিত্র ভূমি জেরুজালেম, এই পবিত্র ভূমি মসজিদুল আকসার আশপাশ অঞ্চলে তুমি তাদেরকে নিয়ে চলে যাও। বলুন না সুবহানাল্লাহ। আরেকটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।
আর ওই সময় যে অঞ্চলে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার দল নিয়ে যেতে বলেছেন, ওই অঞ্চলে তখন আমালিকা সম্প্রদায় নামে একটি জনগোষ্ঠী পৃথিবীর মধ্যে তখন শক্তিশালী জনগোষ্ঠীর মধ্যে একটি জনগোষ্ঠী তারা তখন ওই অঞ্চলটা দখল করে রেখেছিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ পেলেন, পয়গম্বর মুসা, তুমি তোমার সাথীদেরকে নিয়ে মসজিদুল আকসার আশেপাশের অঞ্চলে চলে যাও, এই আমালিকা সম্প্রদায়ের বিরুদ্ধে তোমার সাথীদেরকে নিয়ে জিহাদ করো, তুমি তোমার সাথীদেরকে নিয়ে জিহাদ করো। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, রব্বুল আলামিন, এই আমালিকা সম্প্রদায় তো অস্ত্র শস্ত্র সজ্জিত অবস্থায় আছে, আমার মনে হয় আমরা মনে হয় তাদের সাথে জিহাদ করে পারবো না। এই কথা যখন বলে দিলেন, এই কথা যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ আমাদের তেমন কোনো আমাদের তেমন কোনো সৈন্যও নাই, আমাদের কোনো অস্ত্র শস্ত্রও নাই, আমরা মনে হয় তাদের সাথে যুদ্ধে পারবো না। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে মুসাকে বলে দিলেন, পয়গম্বর মুসা, তুমি তোমার উম্মতদেরকে নিয়ে ওই আরদুল মুকাদ্দাসায় চলে যাও, জিহাদ করো, আমি আল্লাহ তাআলা এই পবিত্র ভূমি তোমার উম্মতের ভাগ্যে লিখে দিব। বলুন না সুবহানাল্লাহ। আরেকটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই আশ্বাস দিলেন, পয়গম্বর মুসা রে, শোনো শোনো, তোমার কোনো অস্ত্র নাই, ঠিক আছে, তোমার কোনো অস্ত্র শস্ত্র নাই, সৈন্য নাই, কাফের মুশরিকদের অস্ত্র আছে, সৈন্য আছে, কিন্তু কাফের মুশরিকদের সাথে আমি আল্লাহ তাআলা নাই, কিন্তু মুসারে তোমার সাথে এবং তোমার উম্মতের সাথে আমি আল্লাহ তাআলা আছি। চিল্লায় কোন সুবহানাল্লাহ। কাফের মুশরিকদের সাথে তোমার আল্লাহ নাই, আমি তোমার উম্মতের ভাগ্যে এই আরদুল মুকাদ্দাস লিখে দিব। তুমি আমার উপরে ভরসা রেখে তুমি আল্লাহর সাহায্যের জন্য জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ো। অল্প সংখ্যক লোক নিয়ে তোমার উম্মতদেরকে নিয়ে আমি আল্লাহ তাআলা কাফেরদের সাথে নাই, আমি আল্লাহ তাআলা তুমি এবং তোমার উম্মতের সাথে আছি। বলুন না সুবহানাল্লাহ। আরেকটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা এবং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে এবং তার উম্মতের সাথে তখন যে কথোপকথন হয়েছে, কথাবার্তা হয়েছে, আল্লাহ তাআলা তা স্পষ্টভাবে কোরআনুল কারীমের সূরা মাইদার মধ্যে বয়ান করে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জানতে পারলেন আল্লাহ তাআলা তাদের সাথে আছেন, মসজিদুল আকসা আশেপাশের অঞ্চলগুলো মুসার উম্মতের ভাগ্যে লিখে দিবেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বললেন, সূরা মাইদার একুশ নম্বর আয়াত, ইয়া কওমি দখুলুল আরদাল মুকাদ্দাসাতাল্লাতী কাতাবাল্লাহু লাকুম ওয়ালা তারতাদ্দু আলা আদবারিকুম ফাতানকালিবু খাসিরিন। আওয়াজ করে পড়ুন আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার উম্মতেরা শোনো, আল্লাহ তাআলা আমাকে এবং তোমাদেরকে জেরুজালেমে আরদুল মুকাদ্দাসায় যেতে বলেছেন। আল্লাহ তাআলার পথে জিহাদের জন্য আল্লাহ তাআলা বলে দিয়েছেন, কারণ আল্লাহ তাআলা তোমাদেরকে সাহায্য করবেন। এই আরদুল মুকাদ্দাসা মসজিদে আকসা আল্লাহ তাআলা তোমাদের ভাগ্যে লিখে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতদেরকে আবার সাবধানও করে দিলেন, ওয়ালা তারতাদ্দু আলা আদবারিকুম ফাতানকালিবু খাসিরিন। উম্মতেরা শোনো শোনো শোনো, তোমরা যদি যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাও, এটা হচ্ছে যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাওয়া হচ্ছে কবিরা গুনাহ। যদি তোমরা যুদ্ধের ময়দান থেকে পালায়ন করো, আল্লাহ তাআলা তোমাদেরকে শাস্তি দেবেন, তোমরা ক্ষতির ক্ষতিগ্রস্ত হবে। যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা তার উম্মতদেরকে বললেন, তার উম্মতগুলো শুনে সঙ্গে সঙ্গে জবাব দিল। সূরা মাইদার বাইশ নম্বর আয়াত, ক্বালু ইয়া মুসা ইন্না ফিহা কওমান জাব্বারিন ওয়া ইন্না লান নাদখুলাহা হাত্তা ইয়াখরুজু মিনহা ফাইন ইয়াখরুজু মিনহা ফাইন্না দাখিলুন।
যখনই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতদেরকে বলল, চলো আল্লাহ তাআলা যুদ্ধ করতে বলেছেন, কিন্তু তোমরা যুদ্ধের ময়দান থেকে পলায়ন করবে। আপনাদের মনোযোগ আছে? যুদ্ধের ময়দান থেকে তোমরা পলায়ন করবে না, পলায়ন করলে ক্ষতিগ্রস্ত হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর উম্মতেরা জবাব দিল, হে মুসা, সেখানে তো শক্তিশালী এক সম্প্রদায় আছে যারা অস্ত্রশস্ত্রে সজ্জিত, তারা যদি ওই মসজিদুল আকসা আরদুল মুকাদ্দাস জেরুজালেম থেকে তারা নিজেরা যদি স্ব ইচ্ছায় বের হয়ে যায়, তাহলে আমরা সেখানে যেতে রাজি আছি। তাহলে তার মানে হলো আল্লাহ তাআলা তাদেরকে জিহাদ করতে বলল, আর তারা জিহাদ করতে রাজি হয়েছে? কথা বলেন, রাজি হয়েছে? রাজি হয় নাই। তারা বলেছে যদি ওই শক্তিশালী আমালিকা সম্প্রদায় সেখান থেকে নিজ ইচ্ছায় চলে যায়, তাহলে আমরা কেবলমাত্র সেখানে প্রবেশ করব। এই কথা যখন বললেন, বনি ইসরাইলের বারোটি গোত্র ছিল। কয়টি গোত্র? সবাই আওয়াজ দেন, কয়টি? তাফসীরের মধ্যে এসেছে বারোটি গোত্রের বারো জন গোত্র প্রধান ছিল। এই যে কথাটা, দশ জন গোত্র প্রধান তারা এই কথা বলল, আমরা জিহাদ করব না, তারা স্ব ইচ্ছায় বের হয়ে গেলে আমরা সেখানে যেতে রাজি আছি। যখন এই কথা বলল, তাদের মধ্যে দুইজন গোত্র প্রধান ছিল আল্লাহওয়ালা, তাকওয়াবান, খোদাবিরু। একজনের নাম তাফসিরে এসেছে ইউশা বিন নুন, দ্বিতীয় জনের নাম এসেছে কালেব বিন ইউকেন্না। এই দুইজন তখন তাদের জবাবের প্রতিবাদ করলো। বলুন না সুবহানাল্লাহ। তখন তারা এই দুইজন গোত্র প্রধান বলল, সূরা মায়েদার তেইশ নম্বর আয়াত, ক্বালা রাজুলানি মিনাল্লাযীনা ইয়াখাফুনা আনআমাল্লাহু আলাইহা দখুলু আলাইহিমুল বাব ফাইযা দাখালতুমুহু ফাইন্নাকুম গালিবুন ওয়া আলাল্লাহি ফাতাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন। আওয়াজ করে পড়ুন আল্লাহু আকবার। ওই দুইজন আল্লাহওয়ালা তাকওয়াবান খোদাবিরু গোত্র প্রধান বাকি দশ জন গোত্র প্রধানের কথাকে প্রতিবাদ করে বলল, ও ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেছেন জিহাদ করার জন্য, এমনকি আল্লাহ তাআলা এ কথাও বলেছেন তোমাদেরকে আমি বিজয়ী করে আরদুল মুকাদ্দাসা তোমাদের ভাগ্যে লিখে দিব, তোমাদের ভাগ্যে লিখে দিব। চলো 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 আমরা সেখানে গিয়ে যুদ্ধ করি, জিহাদ করি, যদি তুমি একজন মুমিন হয়ে থাকো। বলুন না সুবহানাল্লাহ।
যদি তুমি মুমিন হয়ে থাকো তাহলে তোমরা আমাদের সাথে চলো। এই কথা যখন তারা প্রতিবাদ করলো, সূরা মায়েদার চব্বিশ নম্বর আয়াত, তখন ওই গোত্র প্রধানগুলো বলল, ক্বালু ইয়া মূসা ইন্না লান নাদখুলাহা আবাদান মা দামু ফিহা ফাযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা। তখন তারা এই কথা যখন শুনলো, তারা বলল, তারা যদি নিজ ইচ্ছায় সেখান থেকে যায় আমরা সেখানে প্রবেশ করতে পারি, আর যদি তা নাই হয় তাহলে তুমি এবং তোমার রব কাফেরদের সাথে যুদ্ধ করো, আমরা তাকিয়ে তাকিয়ে দেখি। বলুন না নাউজুবিল্লাহ। আরেকটু আওয়াজ দিয়ে বলুন নাউজুবিল্লাহ। আমরা বসে বসে সেটা দেখি। এই কথা যখন বললেন, যখন তারা এই জবাব দিলেন, তখন মুসা নবী তাদেরকে তখন মুসা নবী আল্লাহ তাআলাকে উদ্দেশ্য করে বলল, ক্বালা রাব্বি ইন্নী লা আমলিকু ইল্লা নাফসি ওয়া আখি ফাফরুক বাইনানা ওয়া বাইনাল কওমিল ফাসিকিন। হে আল্লাহ, আমি এবং আমার ভাই ছাড়া অন্য কারো উপরে আমার আধিপত্য নাই, সুতরাং তারা যে কথা বলল তুমি এবং আমাদের যারা এই কথাগুলো বলল, তুমি আমাদের এবং তাদের মধ্যে সম্পর্ক ছেদ করে দাও। কে বলল? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতের কথা আল্লাহ তাআলাকে বলল। আল্লাহ তাআলা এবার সূরা মায়েদার পঁচিশ নম্বর আয়াতে তাদের শাস্তি সম্পর্কে জানিয়ে দিলেন, ক্বালা ফাইন্নাহা মুহাররামাতুন আলাইহিম আরবাঈনা সানা ইয়াতিহুনা ফিল আরদি ফালা তাসা আলাল কওমিল ফাসিকিন। আল্লাহ তাআলা তখন বলল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, তখন আল্লাহ তাআলা বলল, তারা যে জিহাদ করার জন্য রাজি হলো না, এর ফলাফল ভালো হবে না খারাপ হবে? আরো আস্তে কন, ভালো হবে না খারাপ হবে? খারাপ হবে। আল্লাহ তাআলা বলল, মুসা রে, যারা তোমার সাথে ওই জেরুজালেমে যাওয়ার জন্য রাজি হলো না, তারা যেই স্থানটায় তখন ছিল, অবস্থান করছিল, এই ঘটনা যেখানে ঘটেছে তিহ ময়দানে, আল্লাহ তাআলা মুসাকে জানিয়ে দিল, মুসা রে, তাদের শাস্তি হচ্ছে এই তিহ ময়দানের মধ্যে আমি আল্লাহ তাআলা তাদেরকে চল্লিশ বছর আটকিয়ে রাখবো। কত বছর? আরো আওয়াজ দেন, কত বছর? চল্লিশ বছর আমি তাদেরকে আটকিয়ে রাখবো। উন্মুক্ত এক কারাগার ময়দানের মধ্যে তারা অবস্থান করছে, চারপাশে তার কাটা নাই, চারপাশে কোনো দেয়াল নাই, কিন্তু আল্লাহ তাআলা সীমারেখা দিয়েছেন, এর বাইরে তারা যেতে পারবে না। কিন্তু তারা বলল, তুমি আল্লাহর সাথে জিহাদ করতে যাও আর আমরা এখান থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা হই। কিন্তু তারা কি মিশরের উদ্দেশ্যে যেতে পারবে? তাদেরকে বন্দিশালায় বন্দি করেছেন কে? আরো জোরে বলুন কে?
আল্লাহ কেমন বন্দী করেছেন, তার কাটা নাই, খোলা ময়দান, ইচ্ছা করলেই যাওয়া যায়। কিন্তু আল্লাহ তাআলা কিভাবে তাদেরকে শাস্তি দিলেন? তারা প্রতিদিন সকালবেলা সূর্য উঠলে মিশরের উদ্দেশ্যে রওনা হয়, ঘুরে ফিরে যখন সন্ধ্যাবেলা তারা সূর্য ডুবে যাবে তখন ঘুরে ফিরে সন্ধ্যাবেলা দেখে ওই তিহ ময়দানই আছে। আপনি এখান থেকে প্রতিদিন সকালবেলা নারায়ণগঞ্জের উদ্দেশ্যে রওনা দেন, কিন্তু বিকেলবেলা দেখেন নারায়ণগঞ্জ আর যেতে পারেন নাই, আপনি শুভকর্দি এই স্কুল মাঠেই আছেন, কোনো বেড়া নাই, কোনো দেয়াল নাই, কিন্তু শাস্তির ব্যবস্থা করেছেন কে? জিহাদে অংশগ্রহণ না করার কারণে শাস্তির ব্যবস্থা করেছেন। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, তার মানে বোঝা গেল জিহাদের হুকুম আল্লাহ তাআলার তরফ থেকে এসেছেন। আল্লাহ তাআলার পথে জিহাদ করা থেকে হাত গুটিয়ে রাখার জন্য, কথা কয় না, হাত গুটিয়ে রাখার জন্য, আরো জোরে বলুন, হাত গুটিয়ে রাখার জন্য। অনেকে আবার জিহাদ এবং সন্ত্রাসবাদকে মিলিয়ে ফেলে। জিহাদ আর সন্ত্রাসবাদ এক নয়, এক। জিহাদ আর সন্ত্রাসবাদ কি এক? জিহাদ হচ্ছে ফরজ, সন্ত্রাসবাদ হচ্ছে হারাম। আল্লাহ তাআলা সন্ত্রাসবাদকে কবর দেওয়ার জন্য জিহাদের বিধান দিয়েছেন, বলুন না ঠিক কি না? এজন্য আমার প্রিয় ভাইয়েরা, তাহলে এই যে অল্প সংখ্যক মুসলমানদেরকে আল্লাহ তাআলা জিহাদের জন্য আদেশ করলেন, আর আমরা বর্তমানে পৃথিবীতে মুসলমানদের সংখ্যা কম না বেশি? কথা কয় না, কম না বেশি? তাহলে মনে হয় আমাদের উপরে অন্য মুমিনদের জন্য আমাদের উপরে আল্লাহ তাআলা জিহাদের বিধান দেন নাই। কি কি দিয়েছেন? কথা কয় না, দিয়েছেন? শাস্তি দিয়েছেন কয় বছর? কথা কয় না, কয় বছর? চল্লিশ বছর শাস্তি দিয়েছেন। সংক্ষেপে শেষ করে দিচ্ছি, দীর্ঘ একটা সময় পার হয়ে যাচ্ছে। যারা ওই শাস্তিপ্রাপ্তদের মধ্যে মুরব্বী ছিল তারা মৃত্যুবরণ করেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ওফাত হয়েছে। এরপরে নবুয়তের দায়িত্ব পেয়েছে ওই যে দুইজন ভালো গোত্রের প্রধান, একজন ইউশা বিন নুন আলাইহিস সালাতু ওয়াস সালাম। কিন্তু ওই যে যাদেরকে আল্লাহ তাআলা বন্দী করে রেখেছেন তাদের সন্তানেরা ইউশা বিন নুনের কাছে এসে বলল, হে আল্লাহর পয়গম্বর, আমার বাপদাদারা ভুল করেছে, আমরা আর ভুল করতে চাই না, আমরা আল্লাহর কাছে তওবা করতে চাই, চলেন জেরুজালেম যাই, আমরা আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করব। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিলেন। আল্লাহ আল্লাহর পয়গম্বর ইউশা বিন নুন অল্প সংখ্যক তার উম্মতদেরকে নিয়ে জেরুজালেমে প্রবেশ করলেন। কিন্তু ওইদিকে আমাল ওইদিকে আমালিকা সম্প্রদায় অস্ত্র শস্ত্র নিয়ে, তীরন্দাজ নিয়ে, সৈন্যবাহিনী নিয়ে মুমিনদেরকে, মুসলমানদেরকে কচুকাটা করার জন্য তারা প্রস্তুতি নিয়ে এসেছে। ধুমসে তুমুল পর্যায়ে জিহাদ চলছে, যুদ্ধ চলছে। শুক্রবার দিন আসরের সময়, কিসের সময়?
আসরের সময়ের পরে ইউশা বিন নুন আলাইহিস সালাতু ওয়াস সালাম হঠাৎ করে আসমানের দিকে তাকালেন। তিনি দেখলেন কিছুক্ষণ পরে সূর্য অস্ত চলে যাবে। তিনি ভাবলেন, হায় হায়, আগামীকালকে শনিবার সন্ধ্যা হয়ে গেলে যুদ্ধ থেমে যেত। আগামীকালকে শনিবার বনি ইসরাইলের ওই জাতিদের, ওই আমালিকা সম্প্রদায় যারা কাফের মুশরিক ছিল তাদের ইবাদতের দিন ছিল, কিন্তু তাদের ইবাদতের দিনে তারা তো যুদ্ধ করবে না। মাঝখানে একটি রাত, এক দুটি রাত একটি দিন গ্যাপ আছে, তারা আবার অন্য সৈন্য সংগ্রহ করতে পারে। আমরা এখন বিজয়ের দ্বার প্রান্তে পৌঁছে গেছি। এই চিন্তা ভাবনা করে ইউশা বিন নুন আলাইহিস সালাতু ওয়াস সালাম সূর্যকে লক্ষ্য করে তিনি বললেন, ইন্নাকি মা'মুরাতুন ওয়া আনা মা'মুর। সূর্য, তুইও যার আদেশ পালন করো, আমি ইউশা বিন নুনও তার আদেশ পালন করি। আল্লাহ তাআলার কাছে সঙ্গে সঙ্গে ফরিয়াদ করলেন, রব্বুল আলামিন, এই যে সূর্য আপনি অস্তমিত করবেন না ততক্ষণ যতক্ষণ পর্যন্ত এই জাতিকে আমরা পরাজিত করে মুসলমানদের বিজয় না আনতে পারি। চিল্লায় এখন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ইউশা বিন নুনের দোয়া কবুল করেছেন। সঙ্গে সঙ্গে তিনি সূর্যকে থামিয়ে দিলেন। যতক্ষণ পর্যন্ত না অল্প সংখ্যক মুমিনের ওই জেরুজালেম বিজয় না করেছে, যতক্ষণ পর্যন্ত না আমালিকা সম্প্রদায়ের পরাজয় না হয়েছে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা সূর্যকে ডুবতে দেন নাই। চিল্লায় এখন সুবহানাল্লাহ। আরেকটু আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। ইতি-, ইতিহাসে দ্বিতীয় আর কোনোটাই নাই। যুদ্ধের ময়দানে আল্লাহ তাআলা সূর্যকে থামিয়ে দিয়েছেন। এজন্য আমাদেরকে বসে থাকলে হবে না। অল্প সংখ্যক সাহাবীদের জন্য জিহাদের বিধান নাজিল করেছেন কে? আরো জোরে বলুন, নাজিল করেছেন কে? এজন্য আমাদেরকে এই যে ফিলিস্তিনি মুসলমানদের ভাই বোনদের উপরে, আমাদের উপরে নির্মম নির্যাতন করা হচ্ছে, শিশুদের উপরে নির্যাতন করা হচ্ছে, এই যে নির্যাতন করা হচ্ছে, তাহলে আপনারা যদি তামাম পৃথিবীর দুইশো কোটি মুসলমান যদি জিহাদের প্রস্তুতি নিয়ে, সামরিক অভিযানের প্রস্তুতি নিয়ে আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি, যদি প্রয়োজন হয় আমরা জিহাদের ময়দানে ঝাঁপ দিতে রাজি আছি না নাই? আরো জোরে বলুন, আছি না নাই? কারা কারা আছেন হাত জাগিয়ে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ইসরায়েলি পণ্য, ফিলিস্তিন, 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 ইসরায়েলের কালো হাত, নারায়ে তাকবীর।